লাঙল কাঁদিয়া বলে ছাড়ি দিয়ে গলা তুই কোথা হতে এলি ওরে ভাই ফলা যেদিন আমার সাথে তোরে দিল জুড়ি সেই দিন হতে মোর মাথা খোঁড়া খোঁড়ি ফলা কহে ভালো ভাই আমি যাই খসে দেখি তুমি কি আরামে থাকো ঘরে বসে ফলাখানা টুটে গেল হলখানা তাই খুশি হয়ে পড়ে থাকে কোনো কর্ম নাই চাষা বলে এ আপদ আর কেন রাখা এরে আজ চলা করে ধরাইবো আখা হল বলে ওরে ফলা আয় ভাই ঢে খাটুনি যে ভালো ছিল জলু নির্চে হল বলে ওরে ফলা আয় ভাই ঢে খাটুনি যে ভালো ছিল জলু নির্চে।